জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গোপাল। গোপালের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে স্টেশন থেকেই আমি ব্লগটা শুরু করছি, আপনারা সকলে দেখবেন, লাইক করবেন। দেখুন আজকে কোথায় যাচ্ছি। এটা কিন্তু সাঁইথিয়া স্টেশন। স্টেশনে আমি চলে এসেছি। আমার গোপুসোনাও আছে আমার সঙ্গে। এ দেখেন, এখনও ট্রেন আসেনি স্টেশনে, তাই বসে আছি। ট্রেন আসার অপেক্ষাতে বসে আছি। আমার মেয়ে আছে, গোপুসোনার বাবা আছে, আমি আছি। এই দেখুন ট্রেন চলে এসছে, আমরা ট্রেনের মধ্যে চেপে পড়েছি। ট্রেনের মধ্যে এই দেখুন ট্রেন, ট্রেনের মধ্যে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গোপুসোনা আমার সঙ্গে। গোপুসোনাকে সকলে দর্শন করে নেন। গোপুসোনা খুব আনন্দে খুব খুশিতে চলল একটু বেরু বেরু করতে। তাই এই দেখেন গোপুসোনা। এই ভিডিওটা হচ্ছে কয়দিন আগেকার ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল, তাই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই দেখেন গোপুসোনা কি সুন্দর জানলার ধারে বসে, হ্যাঁ খুব সুন্দর ট্রেনের হাওয়া খেতে খেতে চলল। এই দেখুন, দেখতে থাকুন। খুব খুশি আজকে গোপুসোনা, আজ বাইরে বেরিয়েছে, ট্রেনে চেপেছে, ট্রেনের মধ্যে যাচ্ছে। অনেক দিন থেকে ভাবছিলাম আমরা যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। আমরা যাচ্ছি কোথায় বলুন? নৈহাটি। এই দেখেন স্টেশনে নেমে পড়েছি। আমরা কিন্তু দুটো ট্রেন চেঞ্জ করেছি নৈহাটি যাওয়ার জন্যে। আমরা স্টেশনে চলে এসেছি। নৈহাটি মায়ের কাছে অনেক দিন থেকে ভাবছিলাম যাব, কিন্তু মা না ডাকলে তো ভক্তদের যাওয়া হয় না। তাই মাকে এবার দর্শন দেবে মা আমাদেরকে। এই দেখুন আবার একটা ট্রেন চেঞ্জ করে আবার উঠে পড়েছি ট্রেনে। আমরা একটু সকাল সকালেই বেরিয়েছিলাম, খুব সকালে বেরিয়েছিলাম নৈহাটি মায়ের কাছে যাওয়ার জন্য। তখন মায়ের কাছে চলে এসেছি, ডালা কিনে নিলাম, ফুল, মালা, পদ্ম ফুল। দেখুন কি মায়ের কাছে লাইন।
আজ নৈহাটি বড় মায়ের কাছে যাওয়ার সৌভাগ্য হলো। দূর থেকে যেমন শুনতাম, কাছে গিয়ে দেখলাম এই মায়ের করুণা। এই মন্দিরে শান্তি আর পরিবেশে ভক্তিময় শান্তি সত্যি অন্যরকম। মন্দিরে প্রতিটি কোনায় কোনায় মায়ের অনুভব করা যায়। জবা ফুলের গন্ধ, ঘণ্টার শব্দ আর ভক্তদের ভক্তি সব মিলিয়ে এক অনুভূতি, পবিত্র অনুভূতি তৈরি হয়। নৈহাটি মায়ের কাছে যা চাইবেন তাই ভক্তি ভরে মা ঠিক দেবে, সকলকে মনস্কামনা পূরণ করে। নৈহাটি মা কোনো সময় খালি হাতে ফেরোয় না ভক্তি ভক্তদেরকে। আজ আমি মায়ের কাছে এসে আমি খুব ধন্য। মাকে নিজের চোখে দেখলাম, মাকে দর্শন করতে পারলাম, আমি খুব ধন্য। আজ আমি ভিডিও করার সময় সত্যি মায়ের শক্তি আর শান্তি দুটোই অনুভব করছি, যেন মা নিজের আশীর্বাদে চারিদিকে আলোকিত করে রেখেছে। যে দর্শন পেলাম মায়ের, আমি সৌভাগ্য। যে দর্শন একবার পাওয়া যায়, মনে হয় বারবার ফিরে আসি মায়ের কাছে। মায়ের কাছে আমার পরিবারের, আমার নিজের আর তোমাদের সবার জন্য প্রার্থনা জানালাম। সেদিন বৃষ্টিও পড়ছিল, তার মধ্যেও ভক্তরা লাইনের মধ্যে এমনভাবে দাঁড়িয়ে আছে, বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছে, তবুও মায়ের দর্শন পাবে বলে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। জয় মা বড় মা। আমাদের সকলের জীবনে শান্তি ও শক্তি ও ভালোবাসাতে ভরিয়ে দাও মা। জয় মা বড় মা।